কেমন হবে জাহান্নামের প্রহরী, তাদের সংখ্যা কত হবে, তাদের হৃদয়ই বা কেমন হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে অনুরোধ করব না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। মহান আল্লাহ তাআলা নির্মম হৃদয়, কঠোর স্বভাব ফেরেশতাগণকে জাহান্নামের প্রহরী নিযুক্ত করেছেন, যারা আল্লাহ তাআলার আদেশ পালনে সদা প্রস্তুত থাকে, কখনোই তা অমান্য করে না। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে নির্মম হৃদয়, কঠোর স্বভাব ফেরেশতাগণ, যারা অমান্য করে না আল্লাহ তাআলা তাদেরকে যা আদেশ করেন তা পালনে, আর তারা যা করতে আদিষ্ট হয় তাই পালন করে। সূরা আত-তাহরিম আয়াত ছয়। আর জাহান্নামের প্রহরী হিসাবে নিয়োজিত ফেরেশতাগণের সংখ্যা উনিশ জন। মহান আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরকে নিক্ষেপ করব সাকার এ। তুমি কি জানো সাকার কি? তা তাদেরকে জীবিত অবস্থায় রাখবে না এবং মৃত অবস্থায়ও ছেড়ে দেবে না, তা গাত্রচর্ম দগ্ধ করবে। সাকার এর তত্ত্বাবধানে রয়েছে উনিশ জন প্রহরী। সূরা মুদ্দাসির আয়াত ছাব্বিশ থেকে তিরিশ। এই আয়াতে উল্লেখিত সংখ্যা দ্বারা আল্লাহ তাআলা কাফেরদেরকে পরীক্ষায় ফেলেছেন, কারণ তারা ধারণা করবে যে এই অল্প সংখ্যক ফেরেশতার শক্তির সাথে বিপুল পরিমাণ জাহান্নামীর বিজয় লাভ সম্ভব। কিন্তু তারা জানে না যে একজন ফেরেশতার শক্তি দুনিয়ার সকল মানুষের চেয়েও বেশি। মহান আল্লাহ তাআলা বলেন, আমি ফেরেশতাগণকে জাহান্নামের প্রহরী নিযুক্ত করেছি, কাফেরদের পরীক্ষা স্বরূপই আমি তাদের এই সংখ্যা উল্লেখ করেছি, যাতে কিতাবীদের দৃঢ় প্রত্যয় জন্মে বিশ্বাসীদের বিশ্বাস বৃদ্ধি হয় এবং বিশ্বাসীরা ও কিতাবীগণ সন্দেহ পোষণ না করে। সূরা মুদ্দাসসির আয়াত একত্রিশ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নাম থেকে হেফাজত করুন, আমিন। আর প্রিয় বন্ধুরা, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।